আমি আজকে এসে পড়েছি ব্যারাকপুরের লাটবাগানে। তা লাটবাগানে এসেছি, দেখো বাস থেকে নেমেছি, নেমে এগিয়ে যাচ্ছিলাম। তা পরিবেশটা এত ভালো লাগলো নেমেই আর কি, মানে এন্ট্রিতেই এত সুন্দর যে ফটো না তুলে পারলাম না। তা দেখো এখানে হোয়াইট কালারের একটা টাইগার বসে রয়েছে, তাকে স্ট্যাচু, তার সামনে দাঁড়িয়ে একটু ফটো সেশন করে নিলাম। আর একটা বড় বটগাছ আছে সামনেই, বটগাছের ঝুড়ি নেমেছে, কি ভালোই যে লাগছিল দেখতে। তা সেখানেও একটু ফটো তুলে নিলাম, ফটো না তুললে তো ভালো লাগে না আমাদের। তা আমাদের ডেস্টিনেশন হচ্ছে লাটবাগানের ভেতরে মঙ্গলধারা বলে একটা জায়গা রয়েছে, সেইখানটাই আমরা যাব। তা এই যে বড় গেটটা দেখছো, এই গেট দিয়ে আমরা এন্ট্রি করে নিয়ে ভেতরে ঢুকে গেলাম। ভেতরের ভিউটা জাস্ট দেখো কি সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। আমরা বিকেলের একটু আগে গেছিলাম। তা ওইখানে দেখতে পাচ্ছ দুটো পুলিশের পাহারাও ছিল, একটু দাঁড় করিয়েছিল আমাদের, জিজ্ঞেস করছিল কোথায় যাব, তা বললাম। তা আমরা এগিয়ে যাচ্ছি মঙ্গলধারার উদ্দেশ্যে, কিন্তু তার আগে যা যা দেখেছি তোমাদের যা যা তথ্য দেবো আশা করি তোমাদের ভালো লাগবে। তা সূর্যটা দেখো কি সুন্দর লাগছে ওই সময়টা। তা এই জায়গাটা এত সুন্দর দেখে না পারলাম না আর ফটো না তুলে। এখানেও একটু দাঁড়িয়ে গেলাম, কিছু ফটো তুললাম। তা এখানে যেতে যেতে নতুন ব্যাচ পুলিশের, এরা জয়েন করেছে আর কি নতুন। তা এরাও মনে হয় কোনো প্রোগ্রাম আছে সেখানেই এগোচ্ছে। তা প্রথমে একটু ভয় পাচ্ছিলাম ভিডিও করতে যদি কিছু বলে, তারপরে দেখলাম যে না কিছুই বলছে না। তা একটু ভিডিও করলাম, খুব ভালো লাগলো। তা ওদের সাথে তাল মিলিয়ে আমরাও এগিয়ে চললাম একদম সোজা নিজেদের মতো করে। খুব সুন্দর পরিবেশ, একদম শান্ত শিষ্ট পরিবেশ, আর চারিদিকে শুধু গাছ আর গাছ। দূরে দেখতে পাচ্ছ যে হোয়াইট কালারের যে বিল্ডিংটা, ওইখানের সম্বন্ধে কিছু বলার আছে। ওটা হচ্ছে ব্রিটিশ আমলের গুমঘর ছিল, নাচঘর আর গুমঘর। মেয়েদেরকে, প্রচুর মেয়েদের এনে ওখানে আটকে রাখতো একদম ভেতরে অন্ধকার ঘরের মধ্যে। ভাবতে পারছো? ভাবলেই গায়ে যেন কাঁটা দিয়ে উঠছে। এখন আমরা সেটা ভাবতেই পারি না কত কষ্ট, কত নির্যাতন করতো ওদের ওপরে ব্রিটিশরা ওই সময়। এখানে আটকে ওদের রেখে দিত, ওরা একটু দিনের আলোও দেখতে পেত না চোখে। কীভাবে ওদেরকে অত্যাচার করতো ওদের ওপরে। তা যখন শুনছিলাম না, মানে এত মানে কষ্ট হচ্ছিল ভেতরে যে মানে কি বলবো যে কতটাই না ওরা অত্যাচারিত হয়েছে এইখানে, যে বলার কথা না। তা এখন এটা একটা হসপিটালে পরিণত হয়েছে, এখানে হসপিটাল তৈরি করেছে। এখানে প্রচুর মেয়েদেরকে এনে এনে রেখে দিত, যখন যেভাবে পারতো ওরা ওই ইউটিলাইজ করতো ওদের সাথে, খুব অত্যাচার করতো। তা সেই কথা চিন্তা করতে করতে যখন এগোচ্ছিলাম না, গায়ে কাঁটা দিয়েই উঠছিলো, একদম শিহরণ জেগে উঠছিলো যে এত অত্যাচার ওদের উপরে করা হয়েছিল। যাই হোক, তা এই এরিয়াটা পুরোটাই মানে এই দেখো কত বড় এরিয়া নিয়ে বিল্ডিংটা, ঘরগুলো দেখো আর জানলাগুলো দেখো কি বড় বড়।
তা এই দিকটা ছেড়ে এবার আমি এগোচ্ছি হচ্ছে গিয়ে মঙ্গল পাণ্ডের যেখানে ফাঁসি দেওয়া হয়েছিল সেই দিকটাতে। এই যে সামনে দেখতে পাচ্ছ অন্ধকার গাছের মতো, ওইখানটা বট গাছ, বটগাছে মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হয়েছিল, ওখানেই সমাধি করা হয়েছিল মঙ্গল পাণ্ডের। তা সেই দিক দিয়েই আমি এগোচ্ছি, সেই রাস্তাটা দিয়েই সোজা। তা সামনে দেখো পুলিশের একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওদের ওদের সেদিনকার না কিছু একটা প্রোগ্রাম ছিল, সেই জন্য চারিদিকেই ওরা ঘুরে বেড়াচ্ছিল। তা আমি চলে এসেছি আর একটা স্পটে, ওখানেরই ভেতরে। এখানে হচ্ছে লর্ড কর্নওয়ালিস ওপরে মানে যে দাঁড়িয়ে ছিল তার নিচে দাঁড়িয়ে আমরা ফটো তুলে নিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আবার মঙ্গলধারার উদ্দেশ্যেই এগোচ্ছি। মঙ্গলধারাটা না অনেকটাই দূরে, লাটবাগানের ভেতরে বলে কিন্তু অনেকটা ভেতরে আর কি। তা পুরো লাটবাগানটাই বলতে পারো আমরা মানে পায়ে হেঁটে হেঁটে মানে চারিদিক দেখতে দেখতে এত সুন্দর পরিবেশ, গল্প করতে করতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। খুবই ভাল লাগছিল, এত ভালো লাগছিল যে বলার কথা না। এত সুন্দর একটা সন্ধে বিকেল কাটিয়ে এসেছি ওখানে। এই যে রাস্তাটা দেখছো, হঠাৎ করে দেখছি গেটটা খোলা রয়েছে, ভাবতেই পারিনি এই গেটটা খোলা থাকবে। এই গেটটা নাকি কোনো সময়ই খোলা থাকে না, একটা বড় তালা ঝুলছিল কিন্তু তালাটা খোলা ছিল। সত্যি এত মানে নিজেদের ভাগ্যকে মানে বলছিলাম যে এতটাই ভাগ্য ভালো আজকে যে এই গেটটা খোলা পেয়েছি, কারণ এই মঙ্গলধারাটা দু মিনিট এখান থেকে। আর যদি আমরা সোজা আসতাম, ওই গেটটা যদি খোলা না থাকতো, যদি সোজা রাস্তাটা যেই রাস্তাটা দিয়ে হাঁটছিলাম আসতাম, তাহলে এক ঘন্টা লাগতো ওই মঙ্গলধারাতে পৌঁছাতে। তাই এই গেটটা খোলা পাওয়াতে এত আনন্দ হয়েছে মনে যে বলার কথা না। দৌড়াতে দৌড়াতে আমরা নেমে আসলাম ওই গেটটা দিয়ে। আর এই যে সাইডে যে সবুজে মাছটা মাঠটা দেখছো, আর এই যে বিল্ডিংটা, এখানে নাকি দণ্ড হতো, দণ্ড দেওয়া হতো। রাজার একটা স্ট্যাচু করা আছে, ওই যে ওপরে সাদা যে স্তম্ভটা, এইটা নয়, ওই সাইডে একটা স্তম্ভ রয়েছে, এই যে এটা হচ্ছে রাজামশাই বসে আছেন, ওখানে দণ্ড মানে উনি বিচার করতেন, ওখানে দণ্ড দেওয়া হতো। আর চারিদিকে না প্রহরীদের মানে স্ট্যাচু করা রয়েছে, কেউ তোমার বন্দুক নিয়ে রয়েছে, কেউ তরোয়াল নিয়ে রয়েছে। এই যে রাজামশাই এখানে বসতেন, বিচার করতেন, তা দণ্ডসভা বসাতেন, আর চারিদিকে প্রহরীরা থাকতো। তা আমি তোমাদের দেখাতে চাইছি এখানে যে মঙ্গলধারায় যে এসে গেছি, সেই মঙ্গলধারার এন্ট্রির গেটটা। এই হচ্ছে মঙ্গলধারা, সামনে হচ্ছে গঙ্গা। তা এইখানেই হতো সেই বিচারটা। আর দেখো খেজুর গাছগুলো কি সুন্দর ছোট ছোট করে কেটে দিয়েছে। এই যে রাজা বসে আছেন, ওখানে হতো দণ্ড বিচার। আর এখন এখানে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় আর কি। তা এই সুন্দর গাছের পাশেও কিছু ফটো সেশন করে নিলাম আমরা। তারপরেই তোমাদেরকে একটা দোলনাও ছিল, সেই দোলনাতে বসে আবার একটু চড়ে নিলাম। আর এইখানে দেখো একটা কামান পড়ে রয়েছে, কত বছরের পুরনো, ভেঙে পড়ে রয়েছে। চলে আসলাম একদম মঙ্গলধারার ভেতরে। এসে দেখো গঙ্গাটাকে দেখো কি সুন্দর।
সত্যি এত সুন্দর পরিবেশ দেখলে না আর কিছু বলতে ইচ্ছা করে না, মনে হয় শুধু দেখতেই থাকি আর দেখতেই থাকি। কি ভালোই না লাগছিল। প্রচুর লোক এসেছিলো, সবাই সবার মতো এরকম ঘুরছে ফিরছে, ফটো তুলছে, খুব সুন্দর। ওই যে মানে আমরা যে জেটিটার সামনেটা যাচ্ছি তার পাশে দেখো একটা লঞ্চ দাঁড় করানো রয়েছে, ওইখানে চা কফি স্ন্যাক্স তোমরা খেতে পারো। এখানে আসলে পরে গল্প গুজব করতে পারো। ওইখানটা মানে সাইড করে আটকানো আছে, একটা গেটের মতো করা আছে, ওর ভেতরে এন্ট্রি, মানে যারা ওখানে ভেতরে খাওয়া দাওয়া করবে তারাই এন্ট্রি নিতে পারবে আর কি। তা আমরা এই জেটির ওপরটাই ছিলাম, যেহেতু সন্ধ্যের আগে আগে ফিরতে হবে সেই কারণে এইখানটাই ছিলাম আমরা। ফুল গাছ দেখো কত গাছ লাগিয়েছে এরা ছোট ছোট করে, সত্যি এদের এত সুন্দর পয় পরিষ্কার করা, টিপ টপ, খুব সুন্দর, এত সুন্দর মেনটেনেন্স না, খুব ভালো লাগছে। এত গাছ লাগিয়েছে, শীতকাল বলে এত ফুলের গাছও দেখতে পেলাম আমরা। দেখো গঙ্গাটা তখন না পুরো কুয়াশায় ঢাকা ছিল। তোমাদের কেমন লাগছে একটু কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। দেখো কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। যদি তোমাদের এই জায়গাটা চেনা থাকে তাহলে ঘুরে এসো, জানা থাকলে পরে। খুব সুন্দর ব্যারাকপুরের মধ্যে খুবই সুন্দর এই লাটবাগানের ভেতরটা। তাই এখানেও আমরা অনেক ফটো তুলে নিয়েছি জায়গায় জায়গায় দাঁড়িয়ে। দেখো কি সুন্দর সুন্দর করে ফটো তুলেছি, খুব সুন্দরও এসছে ফটোগুলো। একটা ফুল গাছও আছে, ওই ফুল গাছটার সামনে দাঁড়িয়ে গাছে ফুলটা ভরেছিল, ওখানেও ফটো তুলে নিয়েছি। এই হচ্ছে মঙ্গলধারার দেখো আর একটা রেস্টুরেন্ট, এখানে চা কফি এবং মধ্যাহ্ন ভোজনও করতে পারো। তা ওসব করে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, কারণ সন্ধ্যের আগে বেরোতে হবে। বেশি সন্ধে হয়ে গেলে না আর ওখানে ভাল লাগবে না, তাই জন্য সন্ধ্যের আগে আগে আমরা রেডি হয়ে একদম বেরিয়ে গেছি। এখানে নাকি ব্রিটিশদের নাকি সন্ধেবেলায় বলে জুতোর আওয়াজ পাওয়া যায়, অনেকেই নাকি পেয়েছে। জানি না, আমার এই কথা শুনে খুব গায়ে শিহরণ উঠছিল, কাটা দিয়ে উঠছিল, তাই জন্য ভয়ও লাগছিল। তাই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, কেননা পুরো ফাঁকা জায়গাটা। তা তোমাদের কেমন লাগলো একটু কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। সত্যি কথাই দেখে মনে হচ্ছে দেখো অন্ধকার রাস্তাটা কীরকম। যাই হোক, কেমন লাগলো একটু জানিও। Thank you.